গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আপনাদের সকলকে আমার আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। এখন থেকে শুরু হচ্ছে ব্লগ। সকাল এখন সবই 9টা বাজে, আর এখন সকাল সকাল বসে পড়েছি হাট বাজার নিয়ে। আর এই যে দেখছেন কাঁঠাল, হ্যাঁ এটাকে আমরা বলবো কাঁঠাল, কিন্তু আমরা যে সময় এঁচোড় অবস্থায় খাই, এখন এখানকার মানুষ এটিকে রান্না করে খায়। আমি একটু এঁচোড় খেতে ভালোবাসি, তাই সরকার মশাই নিয়ে চলে এসেছে কাঁঠালটাকে ধরে। এবার আমাদের এই খাবার কি ভালো লাগবে? তবু দেখতে হবে চেষ্টা করে রান্না করে কেমন লাগে। তবে আমাদের একটা খুব ভালো পাওনা হয়, প্রত্যেক দোকানদারের কাছেই আপনি যা সবজি নেবেন তার সাথে আপনাকে কাঁচা লঙ্কা ফ্রি দেবে। ধনেপাতার দাম কম থাকলে তখনও দেয়, কিন্তু এখন ধনেপাতার দামটা একটু বেশি তো তাই কিনতে হয়, সবাই দেয় না। তবে কাঁচা লঙ্কাটা আপনি সর্বদাই পাবেন। ঝালটা আমি একটু বেশি খাই, তাই আমার জন্য অনেকটাই কাঁচা লঙ্কা যথেষ্ট। আর সকালে ব্রেকফাস্টের জন্য এখানে চাউমিন নিয়ে নিয়েছি। আগামীকাল সারা রাত কারেন্ট ছিল না, সেই কারণে নাকি সকালে ভোল্টেজও কম আছে, আর জল মোটর চালানো যাবে না, তাই জলের প্রয়োজনীয় জল ছাড়া অত্যাধিক জল নষ্ট করা যাবে না। তাই সেই মতো সেই কাজ, জল স্টোর করে রাখা, রান্নার ব্যবহারেতে প্রচুর জল লাগে, সেই কারণে সমস্ত জল স্টোর করে রাখলাম। কিন্তু সকালে দেখলাম না সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, পুনরায় জল পড়ছে। আমার এত সব জল ধরে রাখা পরিশ্রম বৃথা হয়ে গেল। যাই হোক, জল তো আর ফেলে দিয়ে নষ্ট করা যাবে না, এই জলগুলো ব্যবহার করে নেব। খাবার জলটা আমাদের কেনা। চলুন ভাতটা নামিয়ে নিয়েছি, এবার সকালে জলখাবারটা বানিয়ে নিচ্ছি।
সকালে।
চাউমিন। এখানকার বরবটি আপনাদের সঙ্গে দেখাই, দাঁড়ান বরবটিটা কাটা হয়নি, চাউমিন একটু বরবটিয়ে দেবো। যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আমরা নিরামিষ খাই, গোটা শ্রাবণ মাসটাই নিরামিষ খাওয়া হবে, সেই কারণেই ডিম টিম দেবো না, তাই একটু আলু, একটু গাজর, এই সমস্ত সবজিপাতি দিয়ে পরিমাণটা বাড়ানো, যাতে পেটে একটু ভার থাকে। ভাতটা নামিয়ে নিই। একটু বরবটি দেওয়ার কথা ছিল, ভুলেই গেছি, দাঁড়ান বরবটিটা আপনাদের দেখাই। এই যে দেখছেন বরবটির অবস্থা, দুদিন রাখতে না রাখতেই হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, খাবার মতো নয় জানেন। না পাওয়া কি করব, যা পাই তাই খেতে হবে। এখন বানাবো একটু দুপুরের জন্য লাউ পোস্ত।
দু একটা মৌরি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন থেকে বেছে পোস্তর মধ্যে, সামান্য একটু মৌরি মৌরি স্মেল আসার জন্য। হালকা একটু মৌরি গন্ধ, একটু পোস্তের গন্ধ, একটু হালকা কাঁচা সর্ষের তেল ওপর থেকে। অপূর্ব স্বাদ হয় জানেন। লাউটা প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে, লাউ তো বেশি ঝাল টানতে পারে না, তাই লঙ্কার পরিমাণ একটাই দিচ্ছি। আমার প্রয়োজন পড়লে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিই। এই যে পোস্তটা দেখছেন এত সুন্দর সাদা, এটা পোস্তটা বাড়ি থেকে পাঠিয়েছি পার্সেল করে আমার শাশুড়ি মা। কিন্তু এখানকার পোস্ত যখন আমরা জিজ্ঞেস করি, পোস্ত নাম তো সবাই বুঝতেই পারছে না। তো পরে বুঝতে পারলাম কেউ কেউ পোশাক দানা বলে, আরও নানা রকম নামে ডাকে। তো সেই পোস্ত যখন আমরা দেখি একদমই কালো, খেতেও তেমন খুব একটা ভালো না। তখন সেই থেকে সেই পোস্ত বন্ধ করে দিয়ে তখন শাশুড়ি মাই পার্সেল করে পাঠায়। চলুন একটু নুন দিয়ে নিয়েছি। প্রথমে পোস্তটাকে একবার ঘুরিয়ে নেব, তাহলে শুকনোতে খুব সুন্দর মিক্স হয়ে যাবে। দ্বিতীয়বার একটু জল দিয়ে করে নেব। লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, না আর একটু হবে। পোস্ত বাটা হয়ে গেছে। চলুন দুপুরে রান্না কমপ্লিট। একটু বেশি করেই করলাম, কারণ আজ সন্ধ্যায় আমাদের বাড়ির কাছাকাছি একটি বালাজি মন্দিরে যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। চলুন যাওয়া যাক। চলে এসেছি বালাজি মন্দিরে। দাঁড়ান আপনাদেরকে ভিতরটা দেখাই। এত অপূর্ব সুন্দর, এই যে সামনে বড় বাদ্যযন্ত্রটি দেখছেন, এত সুন্দর তার আরতির সময় আওয়াজ, সেই শব্দে আপনার মনকে মাতিয়ে তুলবে। এই যেখানে আছে প্রভু রাম ও তার ভাই লক্ষ্মণ এবং সীতা দেবী। আর এই যে ওপরটা দেখুন, এত সুন্দর কারুকার্য, চোখ জুড়িয়ে যাবে। আর সামনে এই যে হনুমানজি, যাকে সবাই বালাজি নামেই পরিচিত তার। আর পাশে রয়েছেন এ পাশটাতে এই যে এখানটা দেবাদিদেব মহাদেব। প্রত্যেকে দেখছেন বসে আছে, তারা রাম নাম জপ করছেন, হনুমান চালিসা পড়ছেন, তাই আর সামনে অত দূর এগোনো যাচ্ছে না, তাই আপনাদের ভিডিওতে কাছ থেকে দেখানো গেল না। আবার কখনো সুযোগ পেলে অবশ্যই দেখাবো।
সামনে এই সমস্ত দোকান আছে লাড্ডু ফুলে, সেই সমস্ত নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে সামনে দেখছেন বেরিয়ে চলে এসেছি, এই যে মানুষগুলো কি, এটাই হলো এই রাজস্থানীয় এই দেশীয় মানুষের আভিজাত্য। আগে বইয়ের পাতায় দেখতাম কোন দেশের কোন পোশাক, তাদের স্বদেশি দেশের পোশাকে তাদের কেমন সুন্দর লাগে। আর এখন সামনে থেকে দেখি একটা অন্যায় মাথায় পুরো মুখ ঢাকা দেওয়া, ঘোমটা একদম গলা অবধি মাথা অবধি ঘোমটা, আর একটি ঘাগরা। অসম্ভব সুন্দর লাগে দেখতে, বেশ ভারী মিষ্টি লাগে দেখতে। এটাই তাদের আভিজাত্য, তারা এভাবেই অভ্যস্ত। চলুন এবার বাড়ি ফেরার পালা। সবাই একে একে বাড়ি চলে যাচ্ছেন যে যার গন্তব্যস্থানে, আমরাও ফিরি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।